যাদের মাধ্যমে এটা তুলে দেবেন। তাই ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমরা মাদকের প্রতি বিশ্বাসী নয়। আমরা যে পুজোটা করি সেটা মায়ের আরাধনা, শান্তি, যাতে দেশে শান্তি সব কিছু থাকে সেজন্য। তাই আজকে খুবই আমি আজকে আপনাদেরকে পেয়েছি মহাষষ্ঠমী, কারণ আজকে এসেছেন এত লোক সমাগমের কারণে আপনাদেরকে পেয়েছি। কালকে কিন্তু হয়তো অনেক কষ্ট হতে পারে, তাই আজকে এসেছেন, আমি খুবই খুবই আনন্দিত, কারণ আপনাদের সাথে দুটো কথা বলতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ হারুন ভাইকে, আমাদেরকে এত ব্যস্ততম সময়ের মধ্যে আমাদের পুজো মণ্ডপে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আমাদেরকে আমাদের পাশে থেকে সবসময় সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এই হারুন ভাই। সেই 5ই আগস্টের পর থেকে পুরো গোসাইলডাঙ্গাতে সনাতনীর যেখানে প্রবলেম হয়েছে, হারুন ভাই প্রত্যেকটা মঠ মন্দিরে গিয়ে দাঁড়িয়ে থেকে সুবিধা অসুবিধা প্রত্যেকটা মুরব্বীর থেকে বিবেচনা করে সবসময় যাচাই বাছাই করেছে, ফোন করেছে, খবর নিয়েছে। আমি হারুন ভাইকে 5ই আগস্টের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমাদের সনাতনীর পাশে থেকে হারুন ভাই যে অগ্রণী ভূমিকা পালন করেছে একতা গোষ্ঠী পূজা মণ্ডপ থেকে সবাইকে জানিয়ে দিতে চাই, এই হারুন ভাই আমাদের সনাতনীর 5ই আগস্টের পর থেকে যে অবদান রেখেছে সনাতনী প্রত্যেকটা মঠ মন্দিরের দ্বার প্রান্তে বসেছিল এই মানুষটি, রাজু ভাই, হারুন ভাই থেকে শুরু করে সবাই যারা আমাদের গোসাইলডাঙ্গাকে নিজেদের বাড়ি মনে করে, যে গোসাইলডাঙ্গা আমাদের নিজেদের বাড়ি, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবসময় ভাইয়ের মতো চলেছি। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবসময় একজন একজনের বিপদে ঝাঁপিয়ে পড়েছি। আমাদের বিপদেও 5ই আগস্টের পরে হারুন ভাই, রাজু ভাই সবাই মিলে আমাদের খবরাখবর থেকে নেওয়া থেকে শুরু করে আমাদেরকে যথেষ্ট সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তাই আমি একতা গোষ্ঠীর পক্ষ থেকে ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ।
আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সামান্য তোফা উপহার দিচ্ছি পূজা কমিটির জন্য। ও, সিনিয়র।